চাপাইনবাবগঞ্জ সীমান্তে অ্যাসিডে ঝলসানো যুবকের মরদেহ উদ্ধার। চাপাইনবাবগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার কেটিভির ডেস্ক রিপোর্ট।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
চাপাইনবাবগঞ্জ সীমান্তের পদ্মা নদী থেকে অ্যাসিডে ঝলসে দেওয়া অবস্থায় শফিকুল ইসলাম শফিক নামের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। শনিবার ২ আগস্ট দুপুরে শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়নের বাতাসি মোড় এলাকায় পদ্মা নদী থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত শফিকুল ইসলাম শিবগঞ্জ উপজেলার মনাকষা ইউনিয়নের তারাপুর হঠাৎপাড়া গ্রামের বাসিন্দা এবং বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলামের ছেলে। বিষয়টি নিশ্চিত করে ৫৩ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু বলেন, মরদেহ উদ্ধারের বিষয়টি শিবগঞ্জ থানা পুলিশকে জানানো হয়েছে। প্রাথমিকভাবে মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যায়নি। নিহতের ভগ্নিপতি ও মনাকষা ইউনিয়ন পরিষদের ৮ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য সামির উদ্দিন জানান, শফিকুল ইসলাম গত বৃহস্পতিবার গরু আনার উদ্দেশ্যে ভারতের দিকে গিয়েছিলেন। এরপর থেকে তিনি নিখোঁজ ছিলেন। শনিবার পদ্মা নদীতে মরদেহ ভেসে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেন। পরে পরিবারের সদস্যরা মরদেহটি শনাক্ত করেন। মরদেহে অ্যাসিডে ঝলসানোর স্পষ্ট চিহ্ন ছিল বলেও তিনি জানান। এ বিষয়ে স্থানীয়দের অভিযোগ, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বর্তমানে হত্যা কৌশলে পরিবর্তন এনেছে। তারা নির্যাতনের পর মরদেহটি নদীতে ফেলে দিচ্ছে, যাতে শনাক্ত করা কঠিন হয়। এর আগে গত সোমবার মনোহরপুর সীমান্ত দিয়ে গরু নিয়ে দেশে ফেরার পথে বিএসএফ সদস্যদের হাতে আটক হন পাকা ইউনিয়নের ১০ রশিয়া গ্রামের বাসিন্দা ও বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমানের ছেলে সৈবুর আলী। পরে নৃশংসভাবে হত্যা করা হয় তাকে। সেই ঘটনায় তার সঙ্গে রুহুল আলীও এখনও নিখোঁজ রয়েছেন।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।